নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে o piya Tumi Kothay। o piya Tumi Kothay ছবিটার নাম, যেটা দু হাজার দুই সালে রিলিজ করেছিল। ছবির পরিচালক ছিলেন Sahadat Hossain Liton এবং ছবিটার প্রযোজকের দায়িত্বে ছিলেন Sahidul Islam Sahid এবং ছবিটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছিলেন সাহাদ Sahadat Hossain Liton এবং ছবিটার গল্পের কাজ করেছিলেন সাহাদাত হোসেন সাইন সাহাদ Sahidul Islam Sahid সরি। সুরকার হিসেবে কাজ করেছেন ইথুন বাবু এবং Ali Akram Shuvo এবং ছবিটাতে অভিনয় করেছেন আমাদের Riaz, শাকিব খান, শাবনূর এবং জনি জলি, মিশা সওদাগর সহ আরও অনেকে। তো এখানে আমরা যদি মেন ক্যারেক্টার দেখি, মেন ক্যারেক্টার হিসেবে তিনটে ক্যারেক্টার রয়েছে, একটা হচ্ছে সাগর, একটা হচ্ছে আকাশ আর একটা হচ্ছে কাজল। তো সাগরের ক্যারেক্টারটা প্লে করেছে, মেনলি প্লে করেছে সেটা হচ্ছে Riaz, আকাশের ক্যারেক্টারটা প্লে করেছে শাকিব খান এবং কাজলের ক্যারেক্টারটা প্লে করেছে শাবনূর শাবনূর। এবার আমরা দেখতে পাই ছবির গল্পের বিষয়ে যাওয়ার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করব, আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখুন, এই যে শাবনূর, এর নাম, এর ক্যারেক্টারটার নাম হচ্ছে কাজল। তো আমরা দেখতে পাই ছোটোবেলা থেকেই সাগর এবং কাজল দুজনে একে অপরকে খুব ভালোবাসে, তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক রয়েছে। এবং সাগরের সাগর কাজলকে একদিন তার বাড়িতেও নিয়ে যায় এবং তার মার সামনে তাকে নিয়ে যায় এবং তার মা তাকে বলে এই মেয়েটাকে বিবাহ করতে, এবং তারা একে অপরকে যেহেতু খুব ভালোবাসে, তারা একে অপরকে বিবাহ করতে তাদের কোনো দ্বিধাবোধ নেই। কিন্তু মেন বিষয়টা বা মেন সমস্যাটা তখনই তৈরি হয় যখন কাজলের বাবা সে তার মেয়েকে বলে যে সে তার বন্ধুকে মারা যাওয়ার আগে একটা কথা দিয়েছিল, যে তার বন্ধু যখন মারা গেছিলো তার আগে সে একটা কথা দিয়েছিল যে তার ছেলেকে, অর্থাৎ সেই ক্যারেক্টারটা প্লে করেছে শাকিব খান, যার নাম হচ্ছে আকাশ, আকাশের সাথে তার মেয়ে কাজলের বিয়ে দেবে। এবং সেই বিষয়টা নিয়ে একটা বিরাট, বুঝতে পারছেন, একটা ত্রিকোণ প্রেমের বিষয় নিয়ে সিনেমাটা সৃষ্টি হয়। এবং শেষ পর্যন্ত এই কাজল কার হয়, সাগরের নাকি আকাশের, সেটা জানতে গেলেই আপনাকে সিনেমাটা দেখতে হবে। এটা দেখুন পুরোপুরি একটা প্রেমের রোমান্টিক জনরার ছবি। তো এই ছবির মধ্যে গানগুলো, বিশেষ করে তিনটে গান রয়েছে, তবে গানগুলো খুব ভালো, প্রত্যেকটা গান খুব ভালো। ছবির কাজ হিসেবে, মিউজিকের কাজ হিসেবে আকরাম শুভ খুব ভালো কাজ করেছেন ছবির মধ্যে, মিউজিক খুব ভালো। ছবির গান o piya Tumi Kothay, এই গানটা তো খুবই ভালো, বাকি গানগুলো কিন্তু বেশ ভালো। এখানে যদি আমরা জুটি হিসেবে দেখি, আমরা শাকিব খান, Riaz এবং অবশ্যই শাবনূর, এই তিনজন জুটিকে একসঙ্গে আমার কিন্তু বেশ বেশ ভালো লাগে। রোমান্টিক জুটি হিসেবে কিন্তু বেশ ভালোভাবে মানিয়েছে। ছবিতে অ্যাকশন খুব একটা আহামরি অ্যাকশন নেই, কয়েকটা সিন অ্যাকশন রয়েছে, তবে অ্যাকশনগুলো অতটা আমার কাছে মনে হয়নি যে ছবিটা অ্যাকশন খুব গুরুত্বপূর্ণ ছিল বা অ্যাকশনটা না থাকলে ছবিটাকে বিশাল কিছু ক্ষতি হয়ে এরকম কিন্তু নয়। তবে অ্যাকশন যেহেতু বাংলাদেশের ছবিটাকে থাকতো, এই ছবিতেও ছিল। ছবিতে ড্রামা পোর্শনটা খুব প্রচুর পরিমাণে রয়েছে, যেটা কিন্তু খুব ভালো। ছবিতে প্রত্যেকের অভিনয় যদি বলি, দেখুন অভিনয় হিসাবে প্রত্যেকে ঠিকঠাক কাজ করেছে এবং ছবির প্রচুর ইমোশনাল পয়েন্ট রয়েছে, সেগুলো কিন্তু যদি আপনি ভালো লাভার হয়ে থাকেন বা ইয়ং ছেলে মেয়ে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার কাছে এই বিষয়টা কানেক্ট করতে পারে। তো ওভারঅল সিনেমাটা কিন্তু আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। ছবিটার গল্পটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।